আমি এয়ারপোর্ট দিয়ে আসছিলাম, তো ওইখানে ইমিগ্রেশনের একজন অফিসার দৌড়ে এসে বললেন, চলুন আপনাকে তো আমি চিনি, একটু এগিয়ে দিয়ে আসি। আমি লাইনটা ভাঙিনি, কিন্তু উনি কথা প্রসঙ্গে বলছিলেন যে আপনি সিগারেট সম্বন্ধে যা বলেন তাতে অনুপ্রাণিত হয়ে আমি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি। চমৎকার। কিন্তু আমার মতো সাধারণ একটা লোক আপনাকে সিগারেট খেতে ছাড়তে বলবে, আমার অভিজ্ঞতার কারণে বলছি, আর আপনি ছেড়ে দিলেন। কিন্তু আমাদের তো আরও লোকজন আছে যারা শুধু অনুপ্রেরণা দিলে চলবে না, সিগারেট খাওয়ার উপরে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে। যেমন ধরুন মালদ্বীপসে তারা ভেপিংটা সম্পূর্ণরূপে ইল্লিগাল ঘোষণা করা হয়েছে। ভেপিংয়ের উপরে কোনো ব্যবসা, খাওয়া, ইন আমদানি সমস্ত কিছু বেআইনি, অর্থাৎ ভেপিং হবে না। তার উপরে আরেকটা জিনিস তারা তৈরি করেছে, এই ডিসেম্বরে যা আগে যারা আঠারো, অর্থাৎ যারা এখনো আঠারো হয়নি, তারা এখন থেকে আর কোনো সিগারেট কিনতে পারবে না। আর কাউকে দেখতে সন্দেহজনক মনে হলে তাদের বয়সের প্রমাণ দেখাতে হবে সিগারেট কেনার আগে। অর্থাৎ মালদ্বীপ বলে দিচ্ছে যে একটা প্রজন্মকে আমরা সিগারেট খাওয়াবই না, খেতেই দিব না, কারণ তারা এখনো শিশু এবং ওদেরকে যদি আমরা খাওয়াতে বন্ধ করাতে পারি, তাহলে একটা জেনারেশন যদি সিগারেট না খেয়ে বড় হয়, তাহলে পরবর্তী জেনারেশনগুলো আর সিগারেটের উপরে ঝুঁকবে না। কি বিউটিফুল, কি অসম্ভব সুন্দর একটা ডিসিশন নেওয়া হয়েছে রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের নাগরিকদের জন্য। আমার দরকার আমাদের দেশে ঠিক একই ডিসিশন হওয়া।